আজকের লীলা জগন্নাথ স্নানযাত্রার মহোৎসব। জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব তিথিকে স্মরণীয় করে রাখার জন্য জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের এক বিশেষ স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। শাস্ত্রে আছে, অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের মাথার খুব যন্ত্রণা অনুভব করেন। তার মাথার সেই যন্ত্রণা উপশম করার জন্য ভক্তগণ তার গায়ে চন্দন লেপে দেন। আজ স্নানযাত্রার মাধ্যমে সেই চন্দন ধুয়ে ফেলা হবে। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন থেকে এই স্নানযাত্রার উৎসব শুরু। স্নানযাত্রার দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসাবে পালন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী এবং সুদর্শন দেবকে বেদি থেকে বিশেষভাবে স্নান বেদিতে নিয়ে আসা হয়। পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা হয় এই মণ্ডপগুলোকে বলা হয় স্নান মণ্ডপ। এটা এত উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিগ্রহ সমৃহ অবলোকন করা যায়। অনুষ্ঠানের দিন স্নান মণ্ডপকে ঐতিহ্যবাহী ফুল, বাগান ও গাছের চিত্রকল্প দ্বারা সজ্জিত করা হয়। তোরণ এবং পতাকা দ্বারা সজ্জিত করা হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহের উদ্দেশ্যে ধূপ ধূনা অর্পণ করা হয়। পুরীতে স্নানের জন্য সোনার তৈরি এক ধরনের কুয়ো থেকে জল আনা হয়। জল আনার সময় পুরোহিতরা তাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখেন, যাতে জলে তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারা দূষিত না হয়। স্নান মহোৎসবের পূর্বে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে সিল্কের কাপড় দ্বারা আবৃত করা হয় এবং তারপর লাল এক ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয়। একশো আটটি স্বর্ণপাত্র জল দ্বারা পূর্ণ থাকে। এই জল দ্বারা অভিষেক করা হয়। অভিষেকের সময় বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খ বাজানো হয়। এরপর জগন্নাথ দেব এবং বলরাম দেবকে হাতি বেশে সাজানো হয়। এই সময় সুভদ্রা দেবীকে পদ্ম সাজে সাজানো হয়। স্নানযাত্রা উৎসবের পর পনেরো দিন ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয়। এই পনেরো দিন মন্দিরে কোনো অনুষ্ঠান করা নিষেধ। এই সময় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে রতন বেদী নামে এক বিশেষ বেদিতে রাখা হয়। এই সময়কে বলা হয় অনাবাসর কাল, মানে পূজা করার জন্য অযোগ্য সময়। স্নান করানোর ফলে বিগ্রহ সমৃহ বিবর্ণ হয়ে যায়। এই পনেরো দিনে জগন্নাথ দেবকে আগের সাজে ফিরিয়ে আনা হয়। ষোলোতম দিনে জগন্নাথ দেবকে আবার সবার দর্শনের জন্য উপযুক্ত করা হয়। রথযাত্রার ষোলো দিন পূর্বের পূর্ণিমায় জগন্নাথ ভগবান জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তারপর ভগবান চোদ্দ দিন অসুস্থ লীলা করেন। একে বলা হয় প্রভুর অনবসর লীলা। এই দিন থেকে ভগবান রথযাত্রার আগের দিন পর্যন্ত মন্দিরে ভক্তদের দর্শন দান করেন না। এই সময় মন্দিরে জগন্নাথের চিত্রপট দর্শন হয়। পুরাণের মতে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুর মনু পৃথিবীতে ভগবানকে দর্শন করার জন্য একটি মহাযজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেবের আগমন ঘটে। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। সেই জন্য এই দিনটিকে বলা হয় জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। এই তিথিতে আবির্ভূত হয়ে ভগবান শ্রী জগন্নাথ দেব স্বয়ম্ভু মনুকে বলেন যে উপস্থিত ভক্তগণ যেন সবাই মিলে পবিত্র জলে শ্রী জগন্নাথ দেবকে স্নান করান। ওই দিন ভগবানকে স্নান করিয়ে ভক্তগণ বহু প্রকার কল্যাণ লাভ করেন। এই জন্য এই স্নান দিবসে সুসজ্জিত স্নান বেদিতে জগন্নাথ দেবকে মহাসমারোহে স্নান করানো হয়ে থাকে। অন্য পুরাণ কথায় বলা হয় যে বহু পূর্বে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় এক পরম বিষ্ণুভক্ত রাজা মালব দেশের অবন্তী নগরে রাজত্ব করতেন। তিনি ভগবান জগন্নাথ ও নীলমাধবের দর্শনের জন্য অত্যন্ত ব্যাকুল হয়েছিলেন। বহু চেষ্টার পর ভগবানকে খুঁজে পেলে এই তিথিতে তিনি ভগবান বিগ্রহ মন্দিরে স্থাপন করেন। সেই উপলক্ষে মঙ্গল অধিবাস মহাসমারোহে পুরীর ইন্দ্রদ্যুম্ন সরোবরে দিব্য স্নানবেদীর উপর তিনি একশো আট কলস জলে জগন্নাথ দেবের মহা অভিষেক পূর্ণ স্নান সেবা সম্পাদন করেন। লক্ষণীয় বিষয় এই যে এই তিথিতে কেবল জগন্নাথ নয়, অন্য সনাতন দেবদেবীও ভারতের বিভিন্ন দেবস্থানে স্নান করানো হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র উৎসব। যাত্রা উৎসবে শুধু জগন্নাথ দেবী স্নান করেন না, তার সঙ্গে স্নানে অংশগ্রহণ করেন অসংখ্য পুণ্যার্থী। পুণ্যার্থীদের ধারণা, অতীতের সব পাপ থেকে মুক্তি মেলে এই স্নানযাত্রা উৎসবে অংশগ্রহণ করে। শুধু যে পাপ থেকে মুক্তি পাওয়া যায় তাই নয়, অশেষ পুণ্যও লাভ হয়। স্নানের পর জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। তখন পুরীর রাজা রাজবৈদ্য চিকিৎসাধনে একটি পৃথক কক্ষে সাধারণের চক্ষুর আড়ালে রাখা হয়। কথিত হয়, এক পক্ষকালের মধ্যে রাজবৈদ্যের আয়ুর্বেদিক চিকিৎসায় জগন্নাথ পুনরায় সুস্থ হয়ে ওঠেন এবং তারপর থেকে আবার ভক্তদের দর্শন দানের মাধ্যমে রথযাত্রা মহোৎসব উদযাপন করেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।